Mohun Bagan, East Bagan.
ভারতবর্ষের স্পোর্টস মিনিস্টার ডক্টর মনসুখ মান্ডভিয়া, সে মোহনবাগানকে বলছে মোহন বেগান আর ইস্ট বেঙ্গলকে বলছে ইস্ট বেগান। এশিয়ার তথা আমাদের ভারতবর্ষের 100 বছরের পুরনো দুটো ফুটবল ক্লাব মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল, যারা ইতিহাসের খাতায় নিজেদের নাম লিখিয়েছে, নিজেদের নাম তৈরি করেছে ফুটবল খেলে, আর সেই দুটো ক্লাবের নাম একজন ক্রীড়ামন্ত্রী, দেশের ক্রীড়ামন্ত্রী, সে উচ্চারণ করছে
Mohun Bagan, East Bagan.
ছি ছি ছি, এর থেকে লজ্জার আর কিছু হতে পারে? একজন ক্রীড়ামন্ত্রী, একজন দেশের ক্রীড়ামন্ত্রী, সে কিনা আমাদের ফুটবল ইতিহাসের যে দুটো ক্লাব, যেটা 100 ইয়ার্সের ওল্ড, 100 বছরের পুরনো দুটো ক্লাব, যে ক্লাব ফুটবলের ময়দানে ধামাকা মাচিয়ে দেয়, যে ক্লাবের নাম শুধুমাত্র ভারতবর্ষ নয় গোটা বিশ্ব জানে, সেই ক্লাবের নামগুলো কিনা সে মোহন বেগান এবং ইস্ট বেগান নামে উচ্চারণ করছে। একজন ক্রীড়ামন্ত্রী, একজন সাধারণ মানুষ, একজন মূর্খ অশিক্ষিত মানুষ যদি এই উচ্চারণটা করতো সেটা মেনে নেওয়া যেত, কিন্তু একজন দেশের ক্রীড়ামন্ত্রী, স্পোর্টস মিনিস্টার হয়ে সে কিভাবে সেই নামগুলোর উচ্চারণ ভুল নেয়? এবং বেগান, বেগান, what is began?
Mohun Bagan, East Bagan.
ওটা মোহনবাগান, ওটা ইস্ট বেঙ্গল, ওটা কোনো বেগুনের ভর্তা না যে বেগান বেগান করবেন।
Bagan.
Actually ভারতবর্ষে যে ফুটবলের কোনো মর্যাদা নেই সেটা আবারও প্রমাণ পেয়ে গেলাম। একজন ক্রীড়ামন্ত্রী সে কী বিষয়ের উপরে নলেজ রাখবে? খেলাধুলোর বিষয়, বিভিন্ন স্পোর্টসের বিষয়, তো সেই স্পোর্টসের বিষয়ে কিনা তার নলেজ নেই, তারপরে গিয়েও তাকে ক্রীড়ামন্ত্রী বানানো হয়েছে। কয়েকদিন আগেও আমরা দেখেছিলাম যে আমাদের পশ্চিমবঙ্গে ক্রীড়ামন্ত্রী সে নিজেকে ক্রীড়ামন্ত্রী বলছে। সে যে রিজাইন লেটারটা দিয়েছিল সেখানে লিখেছিল ক্রীড়ামন্ত্রী, ক্রীড়ামন্ত্রী নয়। মানে আলাদাই মূর্খগুলোকে নিয়ে আমাদের দেশ চলছে। আমাদের দেশের বিভিন্ন প্রান্তে, মানে বিভিন্ন জায়গায় যে নেতা মন্ত্রীরা আছে তারা যে অশিক্ষিত সেটা বারংবার আমরা প্রমাণ পাচ্ছি, আবারও পেয়েছি। কারণ যারা শিক্ষিত হয় তারা এই রাজনীতির মতো নোংরা খেলায় মত্ত হয় না, তারা শিক্ষিতভাবে অন্য কিছু করে খায়, তারা খেটে খায়। আর যারা নেতা মন্ত্রী হয়, চোর ছ্যাচোর হয়, সেটা আবারও প্রমাণ পেলাম। তারা অশিক্ষিত মূর্খ, তারা কোনো কিছু করতে পারবে না, তাই জন্য এইভাবে গুন্ডাগিরি করে, দালালি করে, পেছন চেটে ইনকাম করার জন্য নেতামন্ত্রী হয়ে যায়। ডাক্তার মনসুখ মান্ডভিয়ার মতো অপদার্থদের না জাস্ট জুতো দিয়ে উচিত। 100 ইয়ার্সের ওল্ড দুটো ক্লাব মোহনবাগান, যার জন্য ভারতবর্ষে মানুষ ফুটবল চিনতে শিখেছে, যারা খালি পায়ে ব্রিটিশদের সঙ্গে মাঠের মধ্যে লড়াই করে ফুটবলের মাধ্যমে স্বাধীনতা এনেছিল, সেই মোহনবাগানকে বলছে
Mohun Bagan.
যে ইস্ট বেঙ্গল 100 ইয়ার্স ওল্ড, যে ইস্ট বেঙ্গল মোহনবাগানের সঙ্গে খেললে একটা চির প্রতিদ্বন্দ্বী একটা তৈরি হয়, মাঠের মধ্যে একটা অন্যরকম উল্লাস থাকে, সকলের মধ্যে ইস্ট বেঙ্গল মোহনবাগান নিয়ে একটা উত্তেজনা থাকে, সেই ইস্ট বেঙ্গলকে বলছে Mohun Bagan এবং ইস্ট বেঙ্গল হলো আমাদের ভারতবর্ষের জন্য গর্বের দুটো ফুটবল ক্লাব, যে ফুটবল ক্লাবের জন্য আমরা ফুটবলকে ভালোবাসতে শিখেছি, ফুটবলকে জানতে শিখেছি।
East Bagan.
নর্মাল একজন মানুষ যদি বলতো ঠিক আছে মেনে নিতাম, মানুষ মাত্রই ভুল করে, কিন্তু আমি যেই ডিপার্টমেন্টে রয়েছি, যেটা আমার কাজ, যেটার জন্য আমাকে মন্ত্রিত্ব পদ দেওয়া হয়েছে, সেই ডিপার্টমেন্টে থেকে কি করে আমি 100 ইয়ার্সের ওল্ড দুটো লেজেন্ডারি ক্লাব মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল, সেই দুটোকে আমরা ভুলভাল উচ্চারণ করি? হ্যাঁ, এগুলো জাস্ট মূর্খামি, অপদার্থতা। ফুটবল একটা সুন্দর গেম, কিন্তু এই ভারতবর্ষের জন্য নয়, সেটা আবারও প্রমাণ পেলাম। এই ভারতবর্ষের মাটিতে আইপিএল হোক, বিভিন্ন লিগ হোক, সেখানে জুয়া চলবে, সেখান থেকে মোটা অঙ্কের টাকা উপার্জন হবে, সেইগুলো আমরা খুব ভালোভাবে উচ্চারণ করব, সেইগুলো নিয়ে আমরা বেশ উন্মাদনা তৈরি করব, কিন্তু ফুটবল নিয়ে ভারতবর্ষে কোনো উন্মাদনা তৈরি হবে না। লিটারেলি ভারতীয় ফুটবল প্লেয়াররা হাত জোড় করে ফ্যান্সদের আমন্ত্রণ করে যে আপনারা আসুন, এসে আমাদেরকে সাপোর্ট করুন, আমাদের জন্য চিৎকার করুন, আমরা খেলতে চাই, ভারতীয় ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে চাই। কিন্তু তারপরে গিয়েও আমরা কেউ, আমরা এই সাধারণ মানুষরা, আমরা মানুষরা যাই না স্টেডিয়ামে। ফুটবল ম্যাচে কত টাকা? হয়তো 100-200 টাকা টিকিট হবে, হার্ডলি 500 টাকা পর্যন্ত হবে। কিন্তু ক্রিকেট যখন ম্যাচ হবে সেখানে 500 টাকা তো দূরের কথা, 1000 টাকা থেকেই হয়তো টিকিটের দাম শুরু হয়। তো সেই ম্যাচগুলো আমরা দেখতে চলে যাই, কিন্তু ফুটবল দেখতে যাই না। এখানে কিন্তু দোষী আমরাই, আমরা এই সাধারণ মানুষরাই, আমরা এই ভারতবাসীরাই। এই তো কয়েকদিন আগে ইন্ডিয়াতে মেসি এসেছিল এবং মেসিকে জয় শাহ ইন্ডিয়ান ক্রিকেটে জার্সি গিফট করেছিল। ঠিক আছে, ক্রিকেট সবাই ভালোবাসি আমরা, আমি নিজেও ভালোবাসি, সেই ক্রিকেটের জার্সি গিফট করেছিল, it's okay. But Messi একজন ফুটবল প্লেয়ার। মেসি ইন্ডিয়াতে কেন এসেছে? ফুটবলকে আরও জাগিয়ে তোলার জন্য, ফুটবল প্রেমিক মানুষদের মধ্যে ফুটবলটাকে আরও বিশেষ করে ঢুকিয়ে দেওয়ার জন্য। তো সেখানে দাঁড়িয়ে একজন ফুটবল প্লেয়ারকে ক্রিকেটের জার্সি, ইন্ডিয়ান ক্রিকেট টিমের জার্সি গিফট করা হচ্ছে, তাকে জার্সি দেওয়া হচ্ছে, কিন্তু ইন্ডিয়ান ফুটবল টিমের জার্সি তাকে দেওয়া হচ্ছে না। কেন? মেসিকে যদি ইন্ডিয়ান ফুটবল টিমের একটা জার্সি পরানো হতো কিংবা তাকে গিফট করা হতো, তাতে কী ক্ষতি হতো? আমাদের ভারতীয় ফুটবলকে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই তো আপনারা কোটি কোটি টাকা খরচ করে বিদেশ থেকে ফুটবল প্লেয়ারদের আনছেন, যাতে করে মানুষের মধ্যে একটু আবেগ তৈরি হয়, মানুষের মধ্যে ফুটবলের প্রতি একটু ভালোবাসা তৈরি হয়। তাহলে সেখানে দাঁড়িয়ে জয় শাহ কী করলো? ক্রিকেটের জার্সি দিল, কিন্তু ফুটবলের জার্সি দিল না। দিলে কী ক্ষতি হতো? ক্ষতি তো কিছুই হতো না। তাতে করে আমাদের ভারতীয় ফুটবলটা আরও এগিয়ে যেত, আরও একটা মর্যাদা পেত, আরও সম্মান পেত সকলের কাছে। মেসি বুঝতো যে না, ইন্ডিয়ান ফুটবল এগিয়ে যাচ্ছে, তাদের মধ্যে ফুটবল নিয়ে একটু ভালোবাসা রয়েছে, তারা শুধু ক্রিকেটের মধ্যে নিজেদেরকে সীমাবদ্ধ রাখেনি, তারা ফুটবল নিয়েও ভাবছে, ফুটবল নিয়েও এগোতে চায়। অ্যাকচুয়ালি বর্তমানে ভারতবর্ষের প্রধান খেলা হলো রাজনীতির খেলা, সেই খেলায় সবাই মত্ত হয়ে উঠেছে।